শালার কাজে লাগাইলে দুইজন রে, আর করতিছে একজন। প্রতিদিনকার এইগুলা ভালো লাগে? শালা যে কই গেল রে। কাম রেখে মারলেতে বসে বসে গান শুনতেছিস শালা। শালা শুয়ে শুয়ে গান শুনতেছে দেখ। এই শালা ওঠ।
তুই আমাকে শালা কইলি কেন? আমি তোর কোন কালের শালা?
তাহলে কি তোকে আমি দুলাভাই বলে ডাকবো?
হ্যাঁ, সেটা বলতে পারিস।
এ শালা, এখানে কয়জনকে কাজ দিয়েছে রে?
দুইজনকে?
কাজ করতেছে কয়জন?
একজন।
তাহলে তুই শুয়ে শুয়ে কি করতেছিস?
ও, আমি তো শুয়ে শুয়ে গান শুনতেছিলাম।
শালাটা গর্বের সহিত বলতেছে কাজ করতে দিয়েছে এইখানে দুইজনকে, শুধু আমি একাই করতেছি, তুই কি করতেছিস?
বন্ধু, আমাকে আর এই কাজ কাম ভালো লাগে না।
যা বাড়ি গিয়ে শুয়ে থাক, আর ভাতও খাওয়া লাগবে না।
বন্ধু রাগ করিস না, আমি আর একটু বাতাস খেয়া কাজ শুরু করতেছি, তুই শুরু কর।
শালা এতক্ষণ থেকে বাতাস হলো, তারপরও বলে বাতাস খাওয়া হয় না।
বন্ধু তুই থাক, আমি বাসা যাই।
বাসা যাবি মানে? এতগুলা কাজকে আমি একাই করব?
হ্যাঁ বন্ধু থাক, আমি বাসা যাচ্ছি, আর আমার কাজের টাকাটা তুই নিস। আর বন্ধু আমি তো এখন শুয়ে শুয়ে টাকা কামাবো, বুঝিস নাই? তুই থাক, আর আমি এখানে কাজ টাজ করবো না।
শালা কি পাগল টাগল হইলো নাকি রে? টাকা কি বলা রে? শালা বলে ফির শুয়ে শুয়ে টাকা কামাবে। যা, তোর টাকাটা আজকে আমি খাবো। হ্যাঁ বন্ধু, কই তুই?
হ্যাঁ বন্ধু বল। আমি তো বাসায় আছি।
তাড়াতাড়ি মাঠে আয়,
কিন্তু কেন বন্ধু?
কাজ আছে।
আমি তো এখন আর কাজ টাজ করবো না রে।
কি?
হ্যাঁ বন্ধু, আমি তো এখন শুয়ে শুয়ে টাকা কামাবো। ঠিক আছে থাক।
একদিন কাজ না করলে পেটে ভাত যায় না। আরে কি কয়, শুয়ে শুয়ে বলে টাকা কামাবে। শালা কি পাগল টাগল হইলো নাকি? আরে আপনি কোনো টেনশন করবেন না, আপনার কাজ আমি একাই করে দেবো। না কোনো সমস্যা নাই। এ বন্ধু বন্ধু,
কিরে বন্ধু, কি খবর?
কিরে বন্ধু, কার গাড়ি আর কে দিল?
বন্ধু গাড়ি তো আমার, নতুন গাড়ি কিনলাম।
টাকা নাই ঝুলিত, ফকির নেছে খুলিত। কাজ না করলে ভাত পায় না, তার আবার গাড়ি।
আরে বন্ধু, আমি তখন শুয়ে শুয়ে টাকা কামাই।
কি?
হ্যাঁ বন্ধু, আমি তখন শুয়ে শুয়ে টাকা কামাই, বুঝছিস? আহ, এখন থাক, আমাকে একটু বাজারের দিক যাইতে হবে, মাসিক বাজারটা করতে হবে তো। তোর সাথে আমি পরে দেখা করব।
একদিন কাজ না করলে খেতে পারতো না, সে আবার গাড়ি কিনছে, আবার মাসিক বাজারও করে। আল্লাহই ভালো জানে বিছানায় শুয়ে শুয়ে টাকা কামাই দিছে নাকি বিছানায় দিতেছে। ব্যাপারটা আমি পরে দেখতেছি। কিরে বন্ধু, বাড়ি গাড়িটা আর তোর বাড়ি কই?
আরে বন্ধু, হ্যাঁ বাড়ি তো আমার, হ্যাঁ, বাসার কাজটা এখনো কমপ্লিট করি নাই তো, তুই আপাতত ওইখানে চল, ওইখানে যা তোর সাথে কথা বলি, চল।
আচ্ছা ঠিক আছে চল।
এ বন্ধু বস বস, কি খবর বল?
এই তো সারাদিন কাজ কাম করে কেবল আসলাম। বন্ধু তোর খবর কি? প্রথমে গাড়ি তারপর বাড়ি, আসলে কেমনে কি, কিভাবে কি করতেছিস কিছুই তো বুঝতেছি না।
কি করতেছি দেখবি? আমি তো পোকা এখন শুয়ে শুয়ে টাকা কামাই। এই দেখ, দেখছিস, নগদে ডাবল। এইভাবে মনে কর আমি শুয়ে শুয়ে টাকা ইনকাম করি।
ও বন্ধু, তাহলে তুই এইগুলা করে এত বড় লোক হইছিস? বন্ধু এইগুলো তো ভালো না, এইগুলা বাদ দিয়া দে, আর এইগুলান তো হারাম কাজ।
ধুর বেটা, তুই দেখি বেশি কথা বলিস, তুই কিছু বুঝিস? আন্দাজে জ্ঞান দিস না তো, যা এখান থেকে যা, যা এখান থেকে যা, তাড়াতাড়ি যা, যা। আন্দাজি ফাও জ্ঞান দিতে আসছে, যা। মানে আমি শুয়ে শুয়ে টাকা কামাচ্ছি তো সহ্য হচ্ছে না।
আল্লাহ তুমি আমার বন্ধুর হেদায়েত দান করিও।
ইস, বুঝলাম না ব্যাপারটা কি হচ্ছে। এবার সবগুলো লাগে দেখি, এটাও গেল। ব্যাপারটা এরকম হচ্ছে কেন? আরে অ্যাকাউন্টে তো টাকাও নাই। হ্যাঁ চাচা, আমার বিকাশে বিশ হাজার টাকা পাঠিয়ে দেন তো। হ্যাঁ ঠিক আছে, এবার যা আছে সবটাই লাগাবো। আরে এটাও গেল, তোর এভাবে হবে না। সব কিছুই তো দেখলেন, এবার বলেন।
কিছু তো দেখলাম, এখন আমি যেটা বলছি সেটাই হবে।
ভাই আপনি যেটা বললেন সেটা তো অনেক কম হয়ে যায় ভাই, আমার তো অনেক লস হয়ে যায়।
আমি আর এর বেশি দিতে পারবো না, হলে এখনই দিচ্ছি, না হলে যাই।
যদিও লস হয়ে যায়, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনারটা দেন, কিন্তু ভাই টাকাটা আমাকে এখনই দেন, আমি অনেক সমস্যা আছি।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই আমি গেলাম, সব কিছু তো ঠিক আছে।
এবার এটাকেই ডাবল করে আমার সব টাকা তুলতে হবে।
বন্ধু বন্ধু একটু এদিকে আয় তো।
কিরে বন্ধু? আচ্ছা দাঁড়া আসতেছি। কিরে বন্ধু, তুই তো আমাকে ভুলেই গেছিস।
বন্ধু অনেক বিপদে পড়ে তোর কাছে আসলাম রে, লজ্জায় কারো কাছে যাইতেও পারতেছি না।
কি হয়েছে আমাকে সবকিছু খুলে বল।
বন্ধু কিছু টাকা লাগবে, কিছু টাকা দিবি?
কি, তুই আমার কাছ থেকে টাকা চাইতেছিস? আচ্ছা আচ্ছা বস আগে, তারপর শুনতেছি।
আসলে বন্ধু আহ, কালকে থেকে কিছু খাই নাই টাকার জন্য।
কি, তুই খাইস নাই আর এটা আমাকে বিশ্বাস করতে হবে?
বিশ্বাস কর বন্ধু, আমার কাছে আর কিছু নাই। আমার কাছে যা ছিল সব চলে গেছে। থাকার মতো যে জায়গাটা ছিল আর সেই জমিটাও আর নাই। দুই দিন আগে ফোনটা বিক্রি করে কিছুদিন চললাম, এখন আর আমার কাছে খাওয়ার টাকাটাও নাই।
তোকে আগেই বলেছিলাম এগুলো করা ঠিক না, এইগুলো করা বাদ দে। তুই তো আমার কথা শুনলি না, এখন দেখ। আচ্ছা ঠিক আছে চল দেখি কি করা যায়। আমরা এমন এক সমাজে বাস করতেছি যে বর্তমান সকল মানুষই এই অনলাইন game এ আসক্ত। যদিও ভিডিওটি সম্পূর্ণ বাস্তব নয়, সম্পূর্ণই কাল্পনিক। তাহলে ভাবুন তো, এমনটি আপনার সঙ্গে হইতেছে না বা হতে পারে না? আপনি যদি ভেবে থাকেন এটি আপনার সঙ্গে হবে না, এমনও তো হতে পারে এটি আপনার ভুল ধারণা। আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সময় থাকতে নিজেকে নিয়ন্ত্রণে আনুন।
সো গাইজ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কোন পার্টটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ গাইজ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে সিলেক্ট আর আর পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছাতে পারে।
সো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।